শাকিল ভাই, এত বড় বড় কি ভাই এগুলো?
বাংলাদেশের সর্বপ্রথম inverter technology commercial egg beater নিয়ে আসলাম, যেটা ডো মেকার বলে, egg beater বলে, ছয় স্পিডের।
আচ্ছা, সিক্স স্পিড,
এই সর্বপ্রথম এই লাইফ গ্যারান্টি, যেটা একশো বছর গ্যারান্টি, যেটা বেশি বিভিন্ন বড় বড় হোটেলগুলোতে, বড় বড় বেকিংয়ের ফাস্টফুডে যারা বিজনেস করে তাদের শোরুমে থাকে, কমার্শিয়াল ফ্যাক্টরিতে থাকে এগুলা, যেগুলো একদম মেটাল, সব মেটাল, সব মেটালের জিনিস, যেটা একশো বছর ক্ষয় হওয়ার কিছু নাই।
মানে কমার্শিয়াল egg beater, বিটার যেগুলো। আচ্ছা আচ্ছা
তো এমন একটা মেশিন নিয়ে আসলাম, এটা হলো দুইটা হলো ড্র করার জন্য, যেটা রুটির খামিরটা অনেক শক্ত হয়, টাইট হয়, তা করার জন্য, এটা ফুম করার জন্য।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা মেশিনের সাথে এই তিনটা করে জিনিস থাকবে ভাইয়া।
অথবা যারা আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে বাংলাদেশে এর আগে যেগুলো দেখাইছি ওগুলো কখনো ইনভার্টার ছিল না, কারেন্ট বিল তো তিন চার হাজার টাকা, আর এগুলো প্রতিদিন যদি দুই তিন ঘন্টা করে ব্যবহার করেন সর্বোচ্চ কারেন্ট বিল চারশো পাঁচশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, এখন ইনভার্টার করে আসে। আচ্ছা আচ্ছা,
একটা সাত লিটার আনছি দুই দুই হাজার ওয়াটের, একটা দশ লিটার, এটা দশ লিটার বাইশশো ওয়াটের।
হুম হুম, কোন ব্র্যান্ডের এটা?
এটা নিয়ামা, একটা জাপানিজ, নিয়ামা জাপানিজ টেকনোলজি, যেটা একশো পার্সেন্ট কপার করে, এই লেখা আছে, মুখের কথা না, hundred percent pure copper motor.
নিয়ামা যাব। হুম হুম, Right,
এটা যেটা কপার কয়েল। বাংলাদেশে এর আগে কোনো কপার কয়েল কোনো বিটার আমরা আর অনেক বিটার বিক্রি করি, কখনো দেখাইতে পারি নাই এবং ইনভার্টারও দেখাইতে পারি নাই।
মানে লিখে দেয় নাই।
এই আর একটা মডেল আছে দেখেন, এটা হলো আপনার বারো লিটার ক্যাপাসিটি, বারো litre Japanese technology inverter, zero three model, পঁচিশশো ওয়াট, একশো পার্সেন্ট কপার কয়েল।
বারো litre, হুম, zero three, হুম
এই তিনটা মডেলই রাখছি, যেটা হলো সাত লিটার, দশ লিটার, বারো লিটার।
হুম,
একটা বিটার করবেন একশো বছর ইউজ করার মতো প্লেন রাখ থাকবে আপনার মাথায়, এরকম কোয়ালিটি ফুল, কারণ কপার কয়েল, এবং পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, প্রতিটা প্রোডাক্টের পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, কোনটাতে কতটুকু করে করা যাবে ভাই?
ভাই এটা লাগানো সিস্টেম, চালানো দেখেন, এটা প্রত্যেকটা ছয়টা স্পিড আছে, one two three four five six.
six speed আছে, দেখেন ঝড়ো ভেগে চলতেছে দেখেন।
এদিক দিয়ে আবার পানি দুধ টুধ চাইলে দিতে পারবেন, ঠিক আছে।
হুম
দেখেন এটা, এটা গেল, এটা এটারে পুশ করলে এটা উঠে যাবে, প্রতিটা এরকম ডাকনা আছে, ছিটাই পারবেন।
হুম হুম,
এটারে শুধু সাত লিটার যেটা, এটার মধ্যে এরকম ফাইবারের লক থাকে, স্ক্রু সিস্টেম। যারা এগুলো ব্যবহার করে তাদেরকে বলতে হয় না, এটা কমার্শিয়াল। যারা অনেক কাজ করেন, ভালো ফোম চান, অনেক স্পিডে চান, তাদের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা,
এটা যারা বাসা বাড়ি দুই একটা বেকারি টেকারি আছে বা অল্প কাজ করেন শখের জন্য ভালো, তারা নিতে পারেন সাত লিটার। বেশি কাজ যারা করেন, এটা হলো ছয় কেজি ময়দা মারার জন্য, এটা হলো আট কেজি ময়দা করতে পারবেন, এটা হলো বারো লিটার, এটা হলো দশ লিটার।
হুম হুম, আট কেজি।
আর এটা, এটার সাথে কি কি থাকে আমি দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা
এই একটা মেশিন কিনলে থাকবে কি জানেন, এটা একটা থাকবে, যেরকম একটা থাকবে, এটা হলো ড্রো শক্তিশালী কাজ করার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে আটা দো করার জন্য।
আবার এটা পুশ করবেন, পুশ করে এটা দিবেন, দেখেন দেখেন লেগে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, সুন্দর লেগে যাবে। ও
হুম, তারপরে দেখেন আরেকটা থাকবে কি যেরকম, আবার এটা বন্ধ করি, এটা পুশ করে তুললাম, এটা উপরে চাপ দিয়ে খুলে ফেলো, এই যে গার্ড আছে, যে গ্রুপ আছে, আমি দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, এরকম। হুম হুম হুম, মানে একদম ইজি ভাবে চেঞ্জ করতে পারবেন কিন্তু আপনারা দেখেন। হ্যাঁ হ্যাঁ, রাইট, একদম ইজি ভাবে চেঞ্জ করতে পারবেন দেখেন।
এটা হলো গ্রুপ, এই গ্রুপে চাপ দিয়ে এটা কিন্তু ডাকনা কিন্তু খোলা যায়, ডাকনাটা চাপ দিলে খোলা যাবে, ডাকনা খুলে, হ্যাঁ হ্যাঁ এটা চাপ দিলাম, এখানে পুশ করলাম, দেখেন দেখেন এটা দেখাই,
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে ওয়াশেবল, ইজি টু ওয়াশ আর কি। ও, ঢাকনা ছাড়াও ইউজ করা যাবে দেখেন।
জি
কত স্পিড দেখেন, ওরে।
ভাই আসলে এটা যারা নতুন তারা হয়তো ভাবতেছেন কি এগুলো হলো শক্তিশালী কাজ করার জন্য। ডোর খামিটা রুটি খামিটা অনেক শক্ত হয়, ওই চিকন স্টিক দিয়ে হয় না।
হুম
চিকন স্টিকটার কাজটা কি জানেন, এটার ফোম করার জন্য, ক্রিম ফোম করার জন্য বা কেকের খামি করার জন্য।
হুম
এটা হলো বেশি হেভি কাজ করার জন্য, ডোর শক্তিশালী যে ডোর করার জন্য এটা।
মানে আটা, রুটি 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 তৈরি করার জন্য আটা ডো করে যেটা।
তো এগুলো প্রত্যেকটার সাথে এরকম তিনটা স্টাইলে থাকবে। আজকে যে দামটা দিব বাংলাদেশে এই সর্বপ্রথম এত রিজনেবল, এত পাওয়ারফুল একটা মানে মাল্টি ফাংশন, মাল্টি ফাংশন বলতে একটা দিয়ে তিন রকম কাজ করতে পারবেন। ড্রো করতে পারবেন, খুব কেকের খামির করতে পারবেন, সবই করতে পারবেন।
হুম
দেখেন সব ধরনের খামির টামির করতে পারবেন।
সব ধরনের কাজ করতে পারবেন এই ধরনের কাজগুলো দেখেন।
এটা মডেল নাম্বার হলো N S T M G double zero one, ছয় স্পিডের একশো পার্সেন্ট কপার কয়েলে ইনভার্টার।
হুম আচ্ছা আচ্ছা, ইনভার্টার।
বাংলাদেশের সর্বপ্রথম যেটা একটা egg beater আসলো, যে commercial egg beater, dough maker, dough maker বলে egg beater বলে এটাকে। এটা যে মাল্টি ফাংশন, যেটা সাত লিটার দুই হাজার ওয়াট, এটা ডিসকাউন্ট প্রাইস চলতেছে।
হুম দুই হাজার ওয়াট।
এই যেখানে দেখেন তিনশো চার গ্রেড স্টিলের বোল, মিক্সিং বোল, এই কুইক্স, এই যেখানে লেখা আছে কোনটা দিয়ে কী কাজ, কোনটা দিয়ে কী কাজ এখানে লেখা থাকে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো তিনশো চার গ্রেড স্টিলের বাটি এগুলা, এটা পুশ করে উঠাইলাম, এই বাটি ঘুরাইলাম, এটা খোলা যাবে। এটা তিনশো চার গ্রেড স্টিল, জিন্দিগিতে একবারই কিনবো।
আচ্ছা, ওয়াশেবল, ওয়াশও করা যাবে, এটা আলাদা।
মডেল নাম্বার এখানেও লেখা আছে। দাম মাত্র মাত্র এটার দাম থাকবে মাত্র দশ হাজার দুইশো টাকা।
কত? দশ হাজার দুশো টাকা হলো সাত লিটার ক্যাপাসিটি যেটা।
ভাই সাত লিটার ক্যাপাসিটিটা, যেটা সাত লিটার ক্যাপাসিটি ইনভার্টার, যেটা পাঁচ বছর ওয়ারেন্টি আছে, সাথে কিন্তু আবার দুইটা স্পিটার ফ্রি আছে।
ও আবার স্প্যাচুলা ফ্রি, দুইটা, প্রত্যেকটার সাথে দুইটা করে।
এটা হ্যাঁ দুইটা করে থাকবে। ভাই অনেক আছে ভাই কম দামে কিনছে, কিনছেন শাটার গ্যারান্টির মাল, শাটার গ্যারান্টির মাল কিসের জন্য আমি দেখাচ্ছি একটু ধৈর্য ধরেন। এই স্পিডের কাজটা কি খামিটা কাঁচানোর জন্য, এখানে হাত দিলে ক্রিম রয়ে যায়, এটা কাঁচানোর জন্য।
হুম হুম
কারণ দুইটা কিসের জন্য অনেক আছে, একটা সাদা ক্রিম কালার, একটা কালারিং, দুইটাতে একটা মিক্স হয়ে যাবে, সেজন্য আলাদা আলাদা দুইটা করে ছয় মাস পর্যন্ত এই ফ্রিটা থাকবে এবং দামটা থাকবে মাত্র ছয় মাসের জন্য, যেটা ইনভার্টার।
হুম
এটা কিন্তু কোম্পানি একটা অফার দিছে, এরপরে দেখবেন একটা মালে দুই হাজার করে বাড়বে।
আচ্ছা আচ্ছা,
দাম থাকবে মাত্র দশ হাজার দুইশো টাকা, সাত লিটার ক্যাপাসিটি।
সাত লিটার দশ হাজার দুইশো টাকা।
ভাই এখানে এরপরে দেখেন এটা, এটা হলো আমাদের কাছে হলো আপনার দশ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, তারপরে যেটা আছে, ও এটা কালো কালারও আছে প্রত্যেক
দুইটা করে কালার কিন্তু, একটা ব্ল্যাক একটা রেড, দুইটা করে কালার প্রত্যেক, জি প্রতিটা দুইটা করে কালার হয়।
প্রত্যেকটা সাইজে। আচ্ছা,
এটা হলো two zero two model, এই inverter zero two model number হলো দশ লিটার ক্যাপাসিটি, বাইশশো ওয়াটের।
zero double zero two, এটা দশ লিটার ক্যাপাসিটি, বাইশশো ওয়াট।
এই যেখানে দেখেন লেখা আছে, সরি সরি এই যে এটা,
এটা বক্সটা হবে যেটা। আচ্ছা আচ্ছা, হুম double zero two.
এই যে zero two model, hundred percent copper, বাইশশো ওয়াট। এটা এখানে কি জিনিসটা থাকবে জানেন?
হুম
এই যে দেখেন চারটা জিনিস, যে এখানে চারোটা হলো মেটাল।
হুম আচ্ছা আচ্ছা,
আমি যেখানে দেখেন একটা লাগাইছি, এগুলো প্রত্যেকটাই মেটাল।
হুম
এটা কখনো খুলবে না, আর একশো বছর বাইশে থাকলে একশো বছর ইউজ করতে হবে। এই জিনিসটা একদম পুরাটাই মেটাল।
ফিক্সড ভাবে লাগানো
এছাড়া অন্য যেগুলো কিনছেন বা অন্য বাজারে যা আছে এগুলো সব প্লাস্টিক থাকে, দুই দিন পরে খুলে যায়, ভাঙে যায়। এটা যে মাথাকে খেয়াল করে দেখেন, এই পার্টগুলো থাকে প্লাস্টিকের, আর এটা কিন্তু পুরাটাই মেটাল।
মেটাল।
এগুলো এই জন্যই এত লং টাইম ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
তিনোটা কিন্তু মেটালের।
আর বাটিটা দেখছেন আপেল শেপের পাতিলা মডেল।
আচ্ছা আচ্ছা,
এটা এটা ময়দা করলে ময়দা করলে এটা হলে ছয় থেকে সাত কেজি অনায়াসে করতে পারবেন।
অনেক সুন্দর। দেখেন মিক্সিং বলটা কিন্তু অনেক সুন্দর। সাত কেজি
ক্রিম করলে মানে ক্রিম দশ কেজি ক্রিম পরিমাণ হবে এটা। তো ভাই এটার দাম থাকবে আমাদের অফার দাম ভাইয়া, এটা হোলসেল দাম এগারো হাজার পাঁচশো টাকা।
কত? এগারো হাজার পাঁচশো টাকা,
বাংলাদেশে একমাত্র ইনভার্টার টেকনোলজি নিয়ামা, যে যেটা নিয়ামা একমাত্র এই নিয়ামায় বের করে আসছে, যেটা দশ লিটার বাইশশো ওয়াটের inverter, six speed Japanese technology, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
দশ লিটার সাইজের যেটা।
এর আগে কোনো সার্ভিসিং ওয়ারেন্টি কোনো বিটার বেশি নেই আমরা।
আচ্ছা আচ্ছা, তারপরে যেটা,
সার্ভিসিং ওয়ারেন্টি হোয়াটসঅ্যাপে পার্সের দাম দেবেন, লাগাই দিব সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা তারপরে তিনটা সাইজের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এটা। এটা কত লিটার?
তারপরে এটা হলো সবচেয়ে বিগ সাইজ, এটা হলো অনেক হেভি কিন্তু ভাইয়া, প্রতিটাই কিন্তু স্পিড। এবং এটা এটা দেখেন আরও বড়, এটা হলো বারো লিটার, হাতলটার মধ্যে হাতল আছে, বারো লিটার।
এটা কত লিটার? বারো লিটার। দেখেন ডিপ কত,
ময়দা করলে আট নয় কেজি ময়দা, ডিম বলে একসাথে মনে করেন আশিটা আশি নব্বই একশোটা ডিম করতে পারবেন, এত হেভি।
অনেক বড়। হুম হুম,
তিনশো চার গ্রেড, এটা model number zero three.
Zero three, বারো লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এটা হলে হুইসটা দেখছেন, এটাও কিন্তু মেটাল, এই যে এটার হুইসটাও কিন্তু মেটালের
আচ্ছা আচ্ছা, সবগুলাই সেম টু সেম। ওকে, বড়টার বড় হিপস হবে, ছোটটার ছোট, মাঝারিটার মাঝারো সাইজের।
একদম। এটা ধরেন যারা বড় বেকারি আছে তারা এটা নেয়।
হুম হুম হুম,
এটাও কিন্তু যেরকম পুশ, এটা হলে পুশ করে চাপ দিলে নক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সবগুলো ছয়টা স্পিডে চলবে।
স্পিড কিন্তু সবগুলো একই সাইজটা, হ্যাঁ হ্যাঁ সবগুলো একই স্টাইলের।
হ্যাঁ, আচ্ছা, তাহলে বারো লিটারটা কত?
তো ভাই এটার বক্সটা হলে যেটা দেখেন, বক্সটা একটু দেখেন, এই যে মডেল নিয়ামা সিক্স স্পিড বারো লিটার, সব করতে পারবেন।
এই যে এটা বক্স হবে, এটা এটা কি ডাবল?
এই চারটা, এই inverter zero three model,
আচ্ছা আচ্ছা, double zero three model এটা।
পঁচিশশো ওয়ার্ডের, এটা বারো লিটার, হোলসেল প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো।
ওকে, অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রতিটা এরকম ডাকনা আছে প্রতিটারই, এমনি ডালে ইউজ করতে পারবেন।
হুম হুম,
হ্যাঁ, পানি টানি দিতে হলে ক্রিম টিম ডালতে হবে।
আচ্ছা, কীভাবে নিবো ভাইয়া এগুলা? এগুলো?
ভাই এটা আমাদের কাছে যারা নেবেন, এটা কিন্তু ছয় মাস পর্যন্ত থাকবে এই দামটা, ছয় মাস পর্যন্ত।
আচ্ছা,
এবং ছয় মাস পর্যন্ত কিন্তু এই স্পিডগুলো দুইটা ফ্রি, যেটা চামিচ দুইটা ফ্রি থাকবে প্রতিটার সাথে, এর প্রতিটার সাথে এই দুইটা ফ্রি থাকবে।
হুম,
যারা নেবেন গাড়ি ভাড়া আলাদা দিতে হবে। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনাকে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, কোন নাম্বারে দিব?
আমাদেরকে ঠিকানা হলো Shakil crockeries, new market city complex, Biswas Bilas বিল্ডিংয়ের নাম, মার্কেটটার নাম নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে একটা ষোলোতলা বিল্ডিং, এটা নিচতলা শাকিল কুকারিজ, নিচতলায় দুইটা দোকান, চুয়ান্ন নম্বর একটা আর হলো একশো তেত্রিশ।
হুম,
এই চারটা নম্বর হোয়াটসঅ্যাপ ইমো আছে, এটা আমাদের বিকাশ নগদ পার্সোনাল।
একশো তেত্রিশ।
চারটা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দেবেন, এখানে নেটওয়ার্কের সমস্যা করে, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে তারপরে অ্যাডভান্স করবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঢাকার বাইরে যে কোনো জায়গায় দিতে পারবো। বাকি টাকা হাতে যাবে, মাল চেক করবেন, টাকা দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক, কে কোন সাইজটা নেবেন আপনারা বললেই হবে। আমরা কিন্তু তিনটা সাইজে দেখেছি, সাত লিটার, দশ লিটার এবং বারো লিটার ক্যাপাসিটি। দুইটা করে কালার হবে প্রত্যেকটা কমার্শিয়াল এক বিটারের মধ্যে। তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।